শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর আসন্ন বার্ষিক পরীক্ষা, অর্থাৎ আর দুই মাস পরে আমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই রিটেন টপিক সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন, অর্থাৎ Explanatory Text, যেটা তোমাদের অনেকেরই অজানা যে কীভাবে তা লিখতে হবে, কীভাবে তার এলিমেন্টসগুলো খুঁজে বের করতে হবে এবং এক্সাম্পলগুলা ওই জায়গায় অর্থাৎ গ্রিডে বা আমাদের যে বক্সটা দেওয়া আছে সেই বক্সে কীভাবে লিখতে হবে। সো এই বিষয়টা আজকে এই ক্লাসে আশা করি সম্পূর্ণভাবে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং এই রিলেটেড আরও বেশ কিছু ক্লাস, প্র্যাকটিস ক্লাস আমরা হচ্ছে একের পর এক আপলোড করতে থাকবো। সুতরাং এই চ্যানেলে যারা নতুন এই বিষয়ে আপলোড পেতে তোমাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকে হচ্ছে আমরা আমাদের এখানে যে স্যাম্পল কোয়েশ্চেনটা দেয়া আছে, অর্থাৎ এনসিটিবি কর্তৃক যে স্যাম্পল কোয়েশ্চেন দেয়া আছে সেই কোয়েশ্চেনটা একবার একটু দেখে নিই। এখানে হচ্ছে টেন মার্কস থাকবে, একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটা পড়ে প্রথমে বুঝতে হবে। দেন এখানে আমাদের হচ্ছে Explanatory টেক্সটের এলিমেন্টগুলো উল্লেখ করব, তারপরে টেক্সট থেকে এখানে হচ্ছে এক্সাম্পলগুলো দিতে হবে। সো যেহেতু তো এটা একদম নতুন তোমাদের কাছে, কীভাবে উত্তরগুলো তৈরি করতে হবে, কীভাবে এলিমেন্টস খুঁজে বের করতে হবে এবং এক্সাম্পলগুলো সেই অনুযায়ী কীভাবে দিতে হবে, অর্থাৎ টোটাল টেনের টেন মার্কস কীভাবে সহজে ক্যারি করা যায় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি এই ক্লাসের পরে এটা নিয়ে আর তোমাদের খুব একটা সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে সাত নয় আসে Explanatory Text, মানে হচ্ছে ব্যাখ্যামূলক যে আমাদের অনুচ্ছেদ থাকে সেটা। Explanatory text generally go beyond simple description, অর্থাৎ সেটা সাধারণ বর্ণনার বাইরে অবস্থান করে। এখানে কি থাকে? এখানে হচ্ছে মোটিভ থাকে অ্যান্ড রিজন, অর্থাৎ বিভিন্ন উদ্দেশ্য থাকে এবং কারণ থাকে, হ্যাঁ, যেগুলা এই টেক্সটে অন্তর্ভুক্ত থাকবে। ব্যাখ্যামূলক পাঠের উদ্দেশ্য হলো how and why দ্বারা হচ্ছে ব্যাখ্যা করা কোন একটা বিষয়, যে এটা কেন হয় নাই, হ্যাঁ, বা কীভাবে হবে, এই ধরনের বিষয়গুলো দ্বারা এখানে ব্যাখ্যা করা থাকবে। এর অর্থ ব্যাখ্যা করা যে এমন কিছু হয় বা হয় নাই, এই বিষয়গুলো হচ্ছে এখানে উল্লেখ করবে। সো আমরা যদি প্যাসেজটা পড়ি আমরা সহজে বুঝে যাব। এবং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে এলিমেন্ট কিংবা হচ্ছে উপাদান। এই উপাদানটা বুঝে গেলে আমাদের ওই জায়গায় হচ্ছে সরাসরি ফাইভ মার্কস উঠানো ইজি হয়ে যাবে। দেন ফাইভ মার্কস আমরা এক্সাম্পলের মধ্যে দিয়ে উঠাবো। তাহলে আমাদের ওই জায়গায় প্রয়োজন হচ্ছে এলিমেন্ট হিসেবে থাকবে জেনারেল স্টেটমেন্ট, যেটা হচ্ছে সাধারণ বর্ণনা বা বিবৃতি, অর্থাৎ কাকে বলে এই ধরনের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট। তারপর হচ্ছে title using why or how, অর্থাৎ আমাদের টাইটেলটা যদি হচ্ছে, টাইটেল মানে হচ্ছে আমাদের যে উপরের বিষয়টা অর্থাৎ টপিকটা হাউ এবং হোয়াই দ্বারা যখন কোশ্চেন করা হবে তখন সেটা আমরা একটা এলিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারবো, যেটাতে হচ্ছে বিভিন্ন ব্যাখ্যা বর্ণনা করা থাকবে। তারপর তিন নাম্বার যেই এলিমেন্ট সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, বা হচ্ছে যাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তোমরা যেভাবে ইচ্ছা লিখতে পারো, সিম্পল প্রেজেন্ট কিংবা প্রেজেন্ট ইনডিফিনিট। সো এইভাবে হচ্ছে আমাদের টেক্সটটা মূলত লেখা থাকে।
যেমন হচ্ছে এখানে ভার্বগুলোর উপরে দেখে আমাদের বুঝতে হবে যে সেটা কোন টেন্সের আছে। সো সেটা আমরা সহজে এখানে আমাদের যেই এলিমেন্ট যে বক্সটা আছে সেখানে উল্লেখ করতে পারবো। তারপর হচ্ছে টেম্পোরাল কানেকটিভ, অর্থাৎ কানেকটিভেটর যে কানেক্ট কানেক্টর যে বিষয়গুলো আছে, ফার্স্ট, তারপর firstly, secondly, thirdly, then, after that, finally, at last, এগুলো হচ্ছে কানেকটিভিটি। সো এটা হচ্ছে একটা এলিমেন্ট এবং এইগুলো সহ আমরা এক্সাম্পলটা উল্লেখ করতে পারবো। তারপরে পাঁচ নাম্বার যেটা আছে সেটা হচ্ছে the first paragraph is used to introduce. যদি প্রথম প্যারাগ্রাফে হচ্ছে আমাদের মূল টপিকটা সম্পর্কে সাধারণ বর্ণনা থাকে, তাহলে আমরা এলিমেন্টসের গড়ে the first paragraph is used to introduce এইটা উল্লেখ করতে পারবো। সেই অনুযায়ী তারপরে আমরা হচ্ছে একটা এক্সাম্পল দিতে পারবো। তারপরে ছয় নম্বরে যেটা গুরুত্বপূর্ণ আরেকটা এলিমেন্ট সেটা হচ্ছে রিলেভেন্ট এক্সাম্পল, অর্থাৎ আমরা যখন টেক্সটের মধ্যে এই টপিক সম্পর্কিত বেশ কিছু এক্সাম্পল পাবো তখন সেটা আমরা এলিমেন্ট হিসেবে ব্যবহার করে এক্সাম্পলগুলো হচ্ছে আমাদের এক্সাম্পল বক্স যেটা থাকবে সেই এক্সাম্পল বক্সে উল্লেখ করে দেব। তো আশা করি এলিমেন্টসের যে ছয়টা টপিক আছে এই ছয়টা টপিক তোমাদের খুব কাজে দেবে এবং খুব সুন্দরভাবে এগুলো মুখস্থ করে ফেলবে এবং নোট করে ফেলবে। এই এলিমেন্টগুলোই হচ্ছে তোমাদের এলিমেন্টস বক্সে উল্লেখ করতে হবে সরাসরিভাবে। কীভাবে দিতে হবে সেটা আমরা একটু পরে একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে জেনে যাব। এই বিষয়গুলো প্রশ্নে উল্লেখিত টেক্সট হতে চিহ্নিত করতে হবে এবং কলাম এ থেকে কলাম বিতে এক্সাম্পলগুলো লিখতে হবে। তাহলে আমরা একটু দেখে আসি আমাদের যে স্যাম্পল একটা কোয়েশ্চেন আমরা নিজেরা তৈরি করেছি, এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা একের পর এক আপলোড করতে থাকবো যেন তোমাদের প্র্যাকটিসটা খুব ভালো হয়। সাত নাম্বার থাকবে এখানে বলছে identify the element, element identify করতে হবে এবং রিলেভেন্ট এক্সাম্পল অর্থাৎ প্রাসঙ্গিক এক্সাম্পলগুলো সেখানে দিতে হবে Explanatory Text. দেখো আমরা হচ্ছে একটা প্যাসেজ নিয়েছি, প্যাসেজটার নাম দেওয়া হয়েছে what is water recycling. Water recycling কিংবা পানি পরিশোধন সেটা কি। সো এখানে হচ্ছে আমাদের মূল টেক্সট বা মূল প্যাসেজটা আমরা এখানে তৈরি করেছি। সো প্যাসেজটা তোমরা একটু দেখে নিবে, এই জন্য আমি এখানে একটু সময় দিচ্ছি, তারপরে বা হচ্ছে পজ করে দেখে নিতে পারো। তারপর আমরা একটা অ্যান্সার শিট তৈরি করেছি। অ্যান্সার শিটে দেখো হচ্ছে প্রথমে আমরা জেনারেল স্টেটমেন্ট, এখানে এলিমেন্টের ঘরে আমরা জেনারেল স্টেটমেন্টটা নিয়েছি, যেটা হচ্ছে কি এক্সপ্লেন করতেছে। তাহলে এক্সপ্লেন করে কি মানে বর্ণনা করে water recycling is the process of treating waste water. এই লাইনটা আমরা কোথা থেকে নিয়েছি, যেটা জেনারেল স্টেটমেন্ট বা সাধারণ বর্ণনা। এই যে আমরা হচ্ছে এই লাইনটা এখান থেকে নিয়েছি, ওয়াটার ওয়েস্ট ওয়াটার, ঠিক আছে। সো তোমরা এক্সাম্পলগুলো সব প্যাসেজ থেকে নিবা, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। মূল কাজটা হচ্ছে এলিমেন্টটা খুঁজে বের করা এবং সেই এলিমেন্ট অনুযায়ী তুমি এক্সাম্পলটা নিচ্ছ কিনা সেদিকে নজর রাখতে হবে। তারপরে হচ্ছে টাইটেলস ইউজ, যেহেতু টাইটেল বা আমাদের মূল সাবজেক্ট বা টপিকটা ব্যবহার করা হয়েছে why, what এবং হচ্ছে হাউ, এই তিনটার যে কোনো একটা দ্বারা। সো কি করো কি ব্যবহার করা হয়েছে, what is water recycling. এই যে আমাদের এখানে এই জিনিসটা, এটাই হচ্ছে title, what is water recycling. এটা আমরা এখানে এক্সাম্পল হিসেবে নিয়ে নিয়েছি, যেটা আমরা উপরে গ্রিডে দেখে এসেছি, অর্থাৎ দুই নম্বরে আমরা যে টাইটেলের কথা বলছিলাম সেটা এখানে চলে আসছে।
তারপর হচ্ছে ইউজিং সিম্পল প্রেজেন্ট টেন্স, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ তোমরা হচ্ছে এটা পাবা, কারণ টেক্সটটা মূলত সিম্পল প্রেজেন্ট টেন্সে উল্লেখ করা থাকে। So using simple present tense অর্থাৎ present indefinite tense, water recycling saves, অর্থাৎ এই ভার্বের উপরে ডিপেন্ড করে সেখানে কি হয়, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, কারণ ইনডিফিনিটের স্ট্রাকচার তোমরা জানো সাবজেক্ট প্লাস ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট। সো এটা হচ্ছে স্ট্রাকচার। আশা করি তোমরা এটা মুখস্থ করে ফেলবে। তা এটা আমরা কোথা থেকে নিলাম, সেটা হচ্ছে water recycling saves the resource of, এই যে water recycling saves the resource through reuse, এটা আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যে চার নাম্বার ইউজিং কানেক্টরস, আমরা বলেছিলাম যে কানেক্টর ফার্স্টলি সেকেন্ডলি ধরনের। সো এই কানেক্টরগুলো আমরা হচ্ছে আমাদের প্যাসেজ থেকে পেয়েছি, এই যে এখানে বিসাইড আছে, সেকেন্ডলি, ফার্স্টলি। সো এই কানেক্টরগুলো আমরা এখানে ইউজ করেছি একটা এলিমেন্ট হিসেবে এবং তার এক্সাম্পলগুলো এখানে উল্লেখ করেছি। পাঁচ নাম্বারটা হচ্ছে এক্সপ্লেনেশন অফ বেনিফিট, অর্থাৎ তার সুযোগ সুবিধাগুলো হচ্ছে এখানে এক্সপ্লেন করা আছে, বর্ণনা করা আছে, যেটা ওয়ান কাইন্ড অফ এক্সাম্পলের মতো। অর্থাৎ রিসাইক্লিং করার ফলশ্রুতিতে কি ধরনের সুবিধাগুলো হয় সেগুলো এখানে, যেমন dependable source of water, reducing upstream energy use, এইগুলো আমরা কোথা থেকে নিয়েছি? Dependable source of water, reduce সাথে আইএনজি যুক্ত করেছি আপস্ট্রিম এনার্জি ইউজ। সো এগুলো হচ্ছে আমরা মূলত, অর্থাৎ সবগুলো এক্সাম্পল মূলত আমরা হচ্ছে আমাদের টেক্সট থেকে নিব এবং আমাদের এলিমেন্টগুলো এখান থেকে ধরে ধরে তখন আমরা বের করতে পারবো। অর্থাৎ আমরা যদি হচ্ছে এই গ্রিডটা ভালো করে জানি, এলিমেন্টসের গ্রিডটা ভালো করে জানি, তাহলে আমাদের জন্য টেন মার্কস ক্যারি করা একদম ইজি হয়ে যাবে। সো আশা করি এই টপিকটা, এই প্যাসেজটা তোমাদের খুবই কাজে দিয়েছে। যদি কাজে দেয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি পরবর্তী ভিডিওগুলো, অর্থাৎ এই রিলেটেড পরীক্ষা রিলেটেড ভিডিওগুলো তোমাদের অনেক বেশি উপকারে আসবে। পরবর্তী ক্লাসের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।